বন্ধুরা যেভাবে আপনারা দেখতেছেন এইভাবে মারবেন। তো বন্ধুরা আপনাকে এরকম করে মারতে লাগবে, এই পাটা আর ওই মানে লেফট হ্যাঁ মানে পা আর রাইট হ্যান্ড দুটো এইভাবে টাচ করার চেষ্টা করতে লাগবে। এটা একদম পারফেক্ট এক্সারসাইজ এগুলো। तो एक्सरसाइज कैसा लगा?
अच्छा लगा भाई।
तो आपका हिसाब से क्या ये एक्सरसाइज करने से आपका पेट कम होगा क्या?
होता भाई, बिल्कुल होता, बिल्कुल होता।
पक्का होगा ना? बिल्कुल, ये बात सही बोल रहे, बिल्कुल मतलब একদমই হবে যদি এরকম ভাবে নিয়মিত ফলো করে তো 100% ফ্যাট কমবে কমবে
स्टेप्स को अच्छा से फॉलो करो, रिजल्ट अच्छा से मिलता।
100%। আপনারা যদি এনার বলার মতলব এটাই যে যদি এগুলো ভালো করে ফলো করেন তো 100% রেজাল্ট পাবেন। তো আমিও সেটাই বলছি, যদি ফলো করেন তো 100% রেজাল্ট পাবেন। তো জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে নিয়ে আসে পার্ট 2। তো আজকে পার্ট 2-তে আমরা এক্সারসাইজ করবো যে চর্বি বা ফ্যাট কমানোর যে ফ্যাট লস এক্সারসাইজগুলো সেগুলো একদম করবো। অনেক লোকে বলে জাম্পিং জ্যাকে নাকি তার এই যে কিলির মধ্যে ব্যথা করে, হাতের মানে পায়ের নিচে মানে গোড়ালিতে ব্যথা করে। তো জন্য আজকে আমি জাম্পিং জ্যাকটা খুব নর্মাল ভাবে রাখবো আর বেশি এক্সারসাইজ না করে যেগুলো একদম নর্মাল এক্সারসাইজ যেগুলো সবাই করতে পারেন সেগুলো আজকে দেখাবো। তো বন্ধুরা আজকে নর্মাল ভাবে ওয়ার্ম আপটা করে নেবো, যেটা আপনাদের করাটা বিশেষ দরকার, একটু হলো জাম্পিং জ্যাকটা হালকা করে। তারপর আমি দেখাবো যে কোনগুলো এক্সারসাইজ আজকে পার্ট 2 করবো আর যেগুলো করাটা বিশেষ দরকার। তো সালপা jumping jack start, okay start, yes. তো বন্ধুরা অল্প একটু আমরা জাম্পিং জ্যাক করে নেব, তারপর এই জাম্পটা অল্প একটু করে নেবো, এটা করাটা বিশেষ দরকার ওভারঅল শরীরের মধ্যে ফ্যাট কম করার জন্য দরকার, হালকা করে করে নেবো। তারপরে আমরা দ্বিতীয় নম্বর স্টেপে আসবো যেগুলো আমরা খুব সহজে বাড়ির মধ্যে থাকে করতে পারি, পেটের চর্বি কমার ব্যায়াম। ওকে নেক্সট, এই বেলা জাম্প কিজে, ওকে নেক্সট। জাস্ট অল্প অল্প করে দেখাইতেছি কারণ ভিডিও লম্বা যাতে না হয় এই জন্য, কিন্তু আপনারা এটা 1 মিনিট কিংবা 1.5 মিনিট ধরে করবেন, এটা আপনাদের করা দরকার। আর যাদের মানে পায়ের মধ্যে ব্যথা করে তারা তারা একটু কম করে করবেন, বাস। ওকে ওকে বাস হালকা। अभी নেক্সট করেঙ্গে, ইসকো লাগা লো। বন্ধুরা এখন যেটা করবো আমাদের নেক্সট সাইক্লিং, এটাকে এক হিসেবে বলা হয়। তো খুবই ভালো এক্সারসাইজ, সেটা আমাদের সাইড মানে চর্বি খুবই সহজে কমানো সাহায্য করে। তো স্টার্ট হচ্ছে, চালু কিজে জি। তো বন্ধুরা আপনাকে এরকম করে মারতে লাগবে, এই পাটা আর ওই মানে লেফট হ্যান্ড মানে পা আর রাইট হ্যান্ড দুটো এভাবে টাচ করার চেষ্টা করতে লাগবে। এটা একদম পারফেক্ট এক্সারসাইজ এগুলো। তো এগুলো আপনারা যদি ভালো করে করেন নিয়মিতভাবে তো আপনাদের তাড়াতাড়ি সাইড ফ্যাট কিন্তু কমানোর খুবই সাহায্য করবে এই এক্সারসাইজগুলো। তো বন্ধুরা এটা আপনারা কাজ করবেন, এটা আপনারা এইদিকে এইভাবে করে 15 বার করে মারার চেষ্টা করবেন, দুটো টোটাল 30 বার। তো নেক্সট যেটা এক্সারসাইজ করবো এরপরে সেটা এখন কি সেটা দেখুন, ওকে। তো বন্ধুরা এরপরে যেটা করবো সেটা যে আপনাদের এই যে সামনে যে এই যে ফ্যাটটা থাকে, মানে যেটাকে আমরা সিক্স প্যাকের যে উপরের অংশটাকে বলি অ্যাপসটা, সেই অ্যাপসটাকে টার্গেট করে এই এক্সারসাইজ সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এনার সাহায্যে। তো কি যে স্টার্টিং হ্যাঁ, তো বন্ধুরা এখন যেভাবে মারতেছে পজিশনে দেখতে পাচ্ছেন পাটা কিরকম করে মোড়ানো আছে আর কিভাবে মারতেছে। বেশি উঠার কোনো দরকার নাই। আমরা মনে রাখবেন আমরা কিন্তু আপার ইয়াটাকে অ্যাপসটাকে টার্গেট করছি, আপারের যতগুলো ফ্যাট চর্বি আছে ওগুলো কমানোর টার্গেট করছি। তো এতটুকুই মারার দরকার, বেশি মারার দরকার নাই। বেশি যখন আপনারা উঠবেন তখন আপনার ওভারঅল আপনার ফ্যাটকে কিন্তু মানে ইয়া করবে, মানে টার্গেট করবে। আমাদের শুধু আপার ফ্যাটকে মানে উপরের যে অংশটাকে সেখানে টার্গেট করা দরকার, ওই জন্য আর আমাদেরকে এইভাবে মারতে লাগবে। কিন্তু বন্ধুরা একটা ধ্যান রাখবেন, ওকে রেস্ট লো, একটা ধ্যান রাখবেন যে আপনারা এই এক্সারসাইজটা বন্ধুরা 15 বার করবেনই করবেন, আর এটা আপনাকে 4টে সেট মারতে লাগবে, 15 বার করে 4টে সেট অবশ্যই মারবে। এরপরে যেটা দ্বিতীয় নম্বর এক্সারসাইজ আসবো বন্ধুরা, সেটা আরো খুবই একটা ভালো এক্সারসাইজ, মানে এক্সারসাইজগুলো খুব নর্মাল টাইপের, আপনারা ঘরের মধ্যে করতে পারেন, এর জন্য আপনার জিমের কোনো দরকার নেই। ওকে ওকে, তো বন্ধুরা এরপরে যেটা নেক্সট এক্সারসাইজ করবো সেটাও খুব সহজ এক্সারসাইজ। তো স্টার্ট কিজিয়ে। যে বন্ধুরা যেভাবে আপনারা দেখতেছেন এইভাবে মারবেন, অত তাড়াহুড়ো কোনো দরকার নেই, কারণ প্রথম প্রথম একটু অসুবিধা হবে, এনারও হইতেছে, আপনারও একটু গড়বড় হবে, তার জন্য কোনো টেনশন করার কোনো দরকার নেই, ধীরে ধীরে আপনারা ওটা ম্যানেজ করতে পারেন। তো নর্মাল ভাবে আপনারা এটা করবেন, মনে রাখবেন এটা আপনাকে 15 বারে মারতে লাগবে, দুটো হাতে টোটাল 30 বার মারতে লাগবে, আর 4টে সেট অবশ্যই মারুন। খুবই ভালো এক্সারসাইজ, আপনার দ্রুত আপনার ফ্যাটকে কমানোর সাহায্য করবে। তো বন্ধুরা এরপরে যেটা এক্সারসাইজ দেখাবো সেটা বলা হয় মাউন্টেন সাইকেলিং। এটা সব থেকে ভালো এক্সারসাইজ বন্ধুরা, এটা যদি আপনারা করেন তো 100% আপনার ফ্যাট কিন্তু কমানো খুবই সাহায্য করে, আর এটা আপনারা খুব সহজে করতেও পারবেন। তো সেটা কি এক্সারসাইজ চলো আজকে দেখাইতেছি। তো বন্ধুরা এরপর হবে মাউন্টেন সাইক্লিং। তো কি যে স্টার্টিং, ওকে স্টার্ট। তো বন্ধুরা যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম এইভাবে মারার চেষ্টা করুন, খুবই ভালো কার্যকরী বন্ধুরা ব্যায়াম এটা, আপনার দ্রুত আপনার ফ্যাটের চর্বিকে কমানোর সাহায্য করে এই এক্সারসাইজগুলো। আপনারা যদি এটা নিয়মিতভাবে ভালো করে মারেন তো 100% রেজাল্ট পাবেনই পাবেন। তো বন্ধুরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা 4টে সেটে মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা যতটা পারেন রেপিটেশন দেওয়ার চেষ্টা করুন, খুবই ভালো রেজাল্ট আসবে। ওকে, তো বন্ধুরা আজকের ভিডিও আমার এইখানটায় হলো এক্সারসাইজ। তো এখন আমরা এর সঙ্গে কিছু কথা বলবো আর জানবো যে আজকের এক্সারসাইজগুলো কিরকম লাগলো আর কেমন লাগলো। तो आज का एक्सरसाइज कैसा लगा?
अच्छा लगा भाई।
तो आपका हिसाब से क्या ये एक्सरसाइज करने से आपका पेट कम होगा क्या?
होता भाई, बिल्कुल होता, बिल्कुल होता।
पक्का होगा ना? बिल्कुल, ये बात सही बोल रहे हैं, बिल्कुल, मतलब একদমই হবে যদি এরকম ভাবে নিয়মিত ফলো করে তো 100% ফ্যাট কমবে কমবে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর आप क्या बोलना चाहते हो आदमी को अगर पेट कम करने के लिए?
वो उसको स्टेप्स को अच्छा से फॉलो करो, रिजल्ट अच्छा से मिलता।
100% আপনারা যদি এনার বলার মতলব এটাই যে যদি এগুলো ভালো করে ফলো করেন তো 100% রেজাল্ট পাবেন। তো আমিও সেটাই বলছি, যদি ফলো করেন তো 100% রেজাল্ট পাবেন। তো আজকে আপনি এতটুকু, দেখাবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, জয় হিন্দ।